এই কাঠফাটা রোদ্রে আপনাকে যদি কেউ ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খাওয়ায়, আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ, দিলটা ঠান্ডা হয়ে গেল। আসসালামু আলাইকুম। আজকে আমি সেই দিল ঠান্ডা করা পুদিনা পাতার শরবত তৈরি করব। পুদিনা পাতাগুলো আগে আমি ধুয়ে রেখেছিলাম। আমার প্রয়োজন মতো পুদিনা পাতাগুলো নিয়ে বেছে রেখে দিলাম। দুইটা লেবু নিয়েছি। প্রথমে আমি লেবুগুলো তিনটে স্লাইস করে কেটে নিলাম পরিবেশনের জন্য। তারপর আমার পছন্দ মতো করে কেটে লেবুগুলো চিপে আমি রস রেখে দিলাম। এদিকে ব্লেন্ডারে আমি কয়েক টুকরো বরফ কুচি দিয়ে দিলাম, পুদিনা পাতাও দিয়ে দিলাম। এর সাথে আমার প্রয়োজন মতো চিনি দিলাম, লেবুর রসগুলো ঢেলে দিলাম। এক চিমটি সাধারণ লবণ, এক চিমটি বিট লবণ এবং প্রয়োজন মতো ঠান্ডা পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এখন আমি ছাকনাতে ছেঁকে শরবতগুলো ঢেলে দিলাম। যে গ্লাসে আমি পরিবেশন করব ওই গ্লাসে কয়েক টুকরো বরফ দিয়ে শরবতগুলো ঢেলে দিলাম। দেখেন তো দেখতেই কত সুন্দর লাগছে। এবং আরেকটু সুন্দরভাবে পরিবেশন করার জন্য একপাশে একটা লেবু স্লাইস দিলাম এবং পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। এখন আপনারাই বলুন তো হয়েছে কি না আমার দিল ঠান্ডা করা পুদিনা পাতার শরবত।